আমি ডক্টর সাদি বিন শামস। আমি জুলাই অভ্যুত্থানের সময় আঠারো জুলাই থেকে ডেল্টা হসপিটাল রামপুরাতে কর্মরত ছিলাম এবং ওই সময় আমি হচ্ছে জুলাই অভ্যুত্থানে যা যারা আহত যোদ্ধা আছেন তাদের হচ্ছে আমি চিকিৎসা সেবা দিছি। ওইখানে আমি প্রায় দুইশোর অধিক পেশেন্টকে হচ্ছে আমি চিকিৎসা সেবা দিয়েছি। এবং আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা হচ্ছে যে উনিশে জুলাই বিকালবেলা আমি যখন হচ্ছে নামাজ পড়ে নামতেছিলাম আমাদের হসপিটালে, তখন আমি বাইরে হচ্ছে অনেক শোরগোল শুনি এবং সবাই ডাক্তার ডাক্তার বলতে থাকে। তা আমি গেটের বাইরে হচ্ছে যখন এরকম ডাক্তার ডাকতে থাকে তখন আমি হচ্ছে গেটের বাইরে যাই এবং যাওয়ার পরে দেখি যে হচ্ছে আপনার একজন লোক তার হচ্ছে গিয়ে গুলিবিদ্ধ লাশ পড়ে আছে এবং তার হচ্ছে গিয়ে অর্ধেক স্কালের অংশ অর্ধেক অংশ নাই এবং হচ্ছে গিয়ে ওই সময় উনি হচ্ছে স্পট ডেড ছিল। মানে ওনার আমি কোনো মানে লাইফের যে সাইনগুলো থাকে ওনার কোনো আমি সাইন হচ্ছে পাই নাই। এবং হচ্ছে এই অবস্থায় আমি হচ্ছে আমার নিজেকে সেভ করার জন্য হচ্ছে গিয়ে একটা ভিডিও করি যে হচ্ছে উনি যে আসলে উনি স্পট ডেড এই অবস্থায়।
গুলি চালানো।
এবং ওই অবস্থায় যখন আমি ওনাকে দেখতেছিলাম ওই দশ থেকে বারো সেকেন্ডের মধ্যেই ওইখানে আরও দুইটা হচ্ছে ফায়ার করা হয়। তো ফায়ার করা হলে আমাদের হসপিটালে যারা ছিলেন এবং যারা আর কি যারা ছিলেন তারা সবাই আর কি আমরা ভিতরে হচ্ছে দৌড়ে চলে আসি। তো দৌড়ে চলে আসার পরে এরপরে এরপরে মানে ওইখানে ডেড বডিটা আর কি ছিল। এরপর ডেড বডি থাকার পরে আমি ভিতরে আর কি অনেক ট্রমাটাইজ ছিলাম। তো আমি ভিতরে আর কি চলে আসি। চলে আসার পরে ওইখানে আর কি পুলিশ আসে। পুলিশ আসার পরে পুলিশ আর কি গেট বন্ধ করতে বলে। তো গেট বন্ধ অবস্থায় ওইখানে আর কি ডেড বডিটা ছিল। এখানে যেটা আর কি সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে ওইখানে উনি জীবিত অবস্থায় ছিল, হামাগুড়ি দিয়ে উঠার চেষ্টা করতেছিল, এটা আসলে পুরোপুরি হচ্ছে মিথ্যা। উনি হচ্ছে গিয়ে মানে ওনাকে একদম মরে পড়েছিল এবং ওনার কোনো হচ্ছে গিয়ে জীবিত থাকার কোনো সাইন ছিল না।
মরে পড়েছিল।
উনি অবস্থাতে উনি ব্রেন ডেড ছিল আর কি পেশেন্টটা।
ব্রেন ডেড হয়ে গেছে, ব্রেন ডেড হয়ে গেছে।
তো হচ্ছে গিয়ে আমি এই মামলা থেকে আমার হচ্ছে নিঃশর্ত হচ্ছে গিয়ে তদন্তের মানে তদন্তের পর্যায়ে আমি আমার হচ্ছে নিঃশর্ত মুক্তি চাই এবং হচ্ছে আমাকে যে হ্যারাসমেন্ট করা হচ্ছে এই হ্যারাসমেন্টের আমি হচ্ছে গিয়ে সরকারের কাছে বিচার চাই। একটু ধন্যবাদ বলতে চাই যারা আমি আমি কারাগারে থাকার সময় আমার জন্য হচ্ছে দোয়া করছেন, আমার জন্য খেটেছেন, প্রত্যেকটা ভাইকে প্রত্যেকটা বোনকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। এবং তারা হচ্ছে ডাক্তার সমাজের যারা কাজ করেছেন তারা ডাক্তার সমাজের সবার জন্য এরকম কাজ করে, যেমন আমার হাসপাতাল কর্তৃপক্ষ, আমার মেডিকেল কলেজের সহপাঠীবৃন্দ এবং আমার মেডিকেল কলেজের জুনিয়ররা, আমার ডাক্তার ভাইরা এবং হসপিটাল কর্তৃপক্ষ সবাই আমার সাথে এরকমভাবে মামলা শেষ পর্যন্ত সাথে থাকবেন, আমি এই প্রত্যাশাই রাখি। আমি এই মামলা থেকে নিঃশর্ত মুক্তি চাচ্ছি এবং হচ্ছে যারা আমার বিরুদ্ধে একটা এরকম হচ্ছে গিয়ে চার্জশিট দাখিল করেছে যা অসত্য এবং মিথ্যা, তাদের আমি বিচার দাবি করছি।